শুভ সকাল সবাইকে। সবাইকে স্বাগতম জানাই গ্যাংটক এমজি মার্গ থেকে। এখন আমি আছি বাজরা বাস স্ট্যান্ডে, যেখান থেকে ট্যাক্সি নিয়ে আমরা যাব লাচুংয়ে। লাচুং যাওয়ার পথে আমরা দেখব রাস্তার সকল ভিউ পয়েন্ট। সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। গত পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে বাংলাদেশ থেকে গ্যাংটক পর্যন্ত এসেছিলাম। এসে নামার পরেই প্রচুর বৃষ্টিপাত শুরু হয়েছে, যে কারণে এমজি মার্গ শহরের তেমন কোনো ভিডিও আমার কাছে নেই। কয়েকটা ছবি উঠিয়েছিলাম, এইগুলো আপনাদের সাথে শেয়ার করব। এমজি মার্গে আসলে এই কয়েকটা ভিউ পয়েন্টে ছবি না তুললেই নয়, তাই আমিও কয়েকটা ছবি তুললাম, শেয়ার করলাম আপনাদের সাথে। বৃষ্টি স্নাত আঁকা বাঁকা রাস্তা দিয়ে চলেছি আমরা। বৃষ্টি ভেজা গ্যাংটক শহর দেখতে আজকে অন্যরকম লাগছে।
नहीं, पहले राजा था, अभी नहीं, प्रधानमंत्री नहीं, चीफ मिनिस्टर PS Kohli, Prem Singh Kohli. आप लोग कहाँ से आए? बांग्लादेश?
যেতে যেতে ড্রাইভারের সাথে কিছু বাতচিত করে নিলাম আমরা। আমাদের পাইলটের নাম তাশি।
वो बर्फ में और ज्यादा मतलब ना, अब बोलेगा कि छोटा ही गाड़ी में ही जाता है बोलता है, तो हम लोग का गाड़ी आराम से बर्फ में भी निकलता है।
গাড়িতে বসে আছি, যাচ্ছি, দেখছি দুই পাশের গ্যাংটক শহর। একটু মন খারাপ করে বসে আছি, কারণ বাইরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আদৌ আমরা বাইরে কিছু দেখতে পারবো কিনা বুঝতে পারছি না। চলে এসেছি আমরা ব্যাকথাং ওয়াটারফলসের সামনে। বৃষ্টি হওয়ার কারণে এখানে আমরা নামছি না।
কখনো কখনো পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, চারদিক পরিষ্কার দেখা যাচ্ছে, আবার কখনো কুয়াশার মতো মেঘ আমাদেরকে ঘিরে ধরছে। আমরা মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, অপূর্ব সুন্দর।
একেবারে মেঘের ভিতরে, মেঘ কি আন্দার
আমরা সিকিমের আর্ম পুলিশ এর গেট দিয়ে যাচ্ছি লাচুংয়ের দিকে।
ফার্ম বাংলো ওয়াইল্ড লাইফ সিকিউরিটির সামনে দিয়ে যাচ্ছি। যাদের হাতে সময় আছে তারা এখানে প্রবেশ করে দেখে যেতে পারেন। দেখতে দেখতে চলে আসলাম বাটারফ্লাই ওয়াটারফলসের সামনে। তো এখানে প্রবেশ করতে হলে 20 রুপির টিকিট কেটে আপনাকে প্রবেশ করতে হবে। ভিতরে ঢুকে দেখতে পারেন বাটারফ্লাই ওয়াটারফলসের অপূর্ব সৌন্দর্য।
গত পর্বে বলেছিলাম মে মাসে বাংলাদেশে প্রচুর গরম। এই গরমকে ছুটি দিয়ে শীতের আমেজ পেতে চলে এসেছি গ্যাংটকে। এখন তাপমাত্রা 12 ডিগ্রির নিচে, অনেক শীত শীত লাগছে, শীতের অনুভূতি। আমি অবশ্য শীতের কাপড় নিয়ে এসেছি। দেখতে দেখতে আমরা ডিকচু HPP পাওয়ার হাউসের কাছাকাছি চলে এসেছি। এখানে একটা ভিউ পয়েন্ট আছে। আমরা সবাই গাড়ি থেকে নেমে যার যার মতো ছবি তুললাম, ভিডিও করলাম। প্রকৃতির অপরূপ সৌন্দর্য আমি এর আগে একসাথে কখনোই দেখিনি, এই প্রথম দেখছি। ভাল লাগছে, খুবই ভাল লাগছে। লাঞ্চ করব সবাই। সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখে গাড়ি পার্ক করা হয়েছে। আমরা থেমেছি হোটেল টিমনের সামনে। যা খেলুম দাদা, পুরো আস্ত ডিমের অর্ধেক খেলুম। জাস্ট মজা করছিলাম। আমরা লাঞ্চ করলাম ভাত, ঢেঁড়স ভাজি, মুরগি এবং ডাল দিয়ে। আবারও চলতে শুরু করলাম। দেখছিলাম দুপাশের অপরূপ সৌন্দর্য। আমাদের পাইলট তাসি কিছুক্ষণ পর পর গাড়ি থামে বলে ফটাফট সুসু। যাই হোক, পাইলট তাসি খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখে গাড়িটা পার্ক করেছে। আমরা এখানেও সবাই নামলাম, নেমে ছবি তুললাম, ভিডিও করলাম। পাশেই একটা ধাবা, ধাবাতে নাস্তা করলাম।
তারপর আবার চলতে শুরু করলাম দুপাশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে। দেখতে দেখতে আমরা নাগা ওয়াটারফলসের কাছাকাছি চলে এসেছি। আমরা এখানে নামবো, নেমে কিছু ছবি তুলব, ভিডিও করব। আমাদের ড্রাইভার তাসি খুবই ভালো মনের একজন মানুষ। তিনি আমাদেরকে সবগুলা ভিউ পয়েন্ট দেখিয়ে দেখিয়ে লাচুংয়ের দিকে নিয়ে যাচ্ছেন। তাসিকে একটা ধন্যবাদ না দিলেই নয়। তাসি আমাদের পছন্দ মতো গান বাজিয়ে চলেছেন। দেখতে দেখতে আমরা টিগুনা ব্রিজে চলে এসেছি। আমরা যাচ্ছি টিগুনা ব্রিজের উপর দিয়ে। প্রচুর শব্দ, টানা ব্রিজ। গত বছর 2023-এর সেপ্টেম্বরে ভয়াবহ বন্যায় ডুবে সিকিম। রাস্তাঘাট, ব্রিজ, এখানকার এই ব্রিজটাও ভেসে গিয়েছিল পানির তোড়ে। আমরা সন্ধ্যাকালীন নাস্তা করলাম ওনাদের ধাবাতে। অবশেষে এসে পৌঁছালাম লাচুংয়ে। লাচুং পুলিশ ফাঁড়ির অপোজিটেই হোটেল হোয়াইট লিলিতে আমরা উঠেছি। আগামীকালকে আমরা যাব জিরো পয়েন্টে বরফ দেখতে। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল শাহিন তাজ।